আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ইসলামের একটা গুরুত্বপূর্ণ আমল, আল্লাহ রাস্তায় বের হওয়া অর্থাৎ জিহাদে অংশগ্রহণ করা, এ প্রসঙ্গে আলোচনা করব। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, জিহাদ পরিত্যাগ করে তোমরা নিজেদেরকে ধ্বংসের ভিতরে ফেলে দিও না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদের পিতা, ভাই, পুত্র, স্ত্রীগণ এবং যে সম্পদ তোমরা অর্জন করছো এবং যে গৃহ তাতে তোমরা থাকতে পছন্দ করো, এই সব কিছু যদি আল্লাহ রাস্তায় যাওয়ার পথে বাধা হয়, অর্থাৎ জিহাদে অংশগ্রহণ করতে বাধা হয়, তাহলে অপেক্ষা করো আল্লাহ তাআলার আযাব আসা পর্যন্ত। অন্যত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ জিহাদ পরিত্যাগ করে ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্যে মশগুল হয়ে যাবে, কৃষক গরুর লেজ ধরে খামারে পড়ে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এক অপমান চাপাইয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত না তারা দ্বীনের পথে ফিরে আসবে, অর্থাৎ আল্লাহ রাস্তায় বের হওয়া, জিহাদে অংশগ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপমানকে দূর করবেন না। এ প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করতে থাকো এবং জালেমকে তার জুলুম হইতে ফিরাইতে থাকো, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে অত্যাচারী বাদশা নিযুক্ত করবেন, আর তখন তোমরা দোয়া করলে সেই দোয়া কবুল হবে না, শত্রুর বিরুদ্ধে সাহায্য চাইলে সে সাহায্য করা হবে না। হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে ন্যাক লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যখন পাপ কাজ চরমে পৌঁছিবে। বাস্তবে কি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত জাবির বিন আব্দুল্লাহ প্রমুখ ফকিহ সাহাবি উপস্থিত থাকা সত্ত্বেও আল্লাহ রবুল আলমিন জালেম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফকে নিযুক্ত করলেন, কারণ ততক্ষণে সাধারণ মুসলমানরা পাপের সীমারেখা অতিক্রম করে গেছে। এই প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের অভাব অনটনের ব্যাপারে ভয় করি না, বরঞ্চ ভয় তো সম্পদের প্রাচুর্যতার উপরে। কারণ যখন তাদের সম্পদের প্রাচুর্য হবে তখন তারা সম্পদ আহরণের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করতে শুরু করবে, আর এমনিভাবে তারা গাফেল হয়ে পড়বে, আর শয়তান এই সুযোগ গ্রহণ করবে এবং মানুষ যখন দিন থেকে দূরে সরে যাবে তখনই জালেম বাদশাহ নিযুক্ত হবে। তো এজন্য আমাদের উচিত যে ইসলামের এই মহান হুকুম আল্লাহ রাস্তায় বের হওয়া, জিহাদের শরিক হওয়া, এটা আমাদের প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য কর্তব্য। এখন প্রশ্ন হলো, জিহাদ কি? জিহাদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন আমার নিজের ভিতরে প্রতিষ্ঠা করা, সমাজের ভিতরে প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের ভিতরে প্রতিষ্ঠা করা, সমস্ত পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য প্রাণপণ চেষ্টা করা, এটাই হলো জিহাদ। এটা করতে হবে কিভাবে? এটার কয়েকটা ধাপ আছে। প্রথম যে ধাপ, সে ধাপটা হলো ওয়াজাহিদ হুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহ রবুল্লা আলমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করছেন সে কিতাব প্রচার করা, এটাই সবচেয়ে বড় জিহাদ। অর্থাৎ কোরআনের মাধ্যমে জিহাদ করা। মুশরিকরা অবান্তর কথা বলবে, তাদেরকে কোরআনের মাধ্যমে জবাব দিয়ে দেওয়া, কোরআনের আয়াত শুনাইয়া তাদেরকে জবাব দিয়ে দেওয়া, কোরআন প্রচার করা, কোরআন শিক্ষা দেওয়া, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভ্যাস ছিল কোরআন প্রচার করা। উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে যে কিতাব নাজিল হয়েছে আপনি তা তেলাওয়াত করুন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী কোরআন তেলাওয়াতে মশগুল থাকতেন। হযরত তুফাইল রাদিয়াল্লাহু আনহু তার কোরআন তেলাওয়াত শুনেই ইসলাম গ্রহণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে ইসলামের ছায়াতলে প্রবেশ করেন। ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, যে আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। তো এই আয়াত তেলাওয়াত করার পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দিলের ভিতরে একটা পরিবর্তন অনুভব করলেন এবং সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদের ভাগ্যে হেদায়েত লিখে রাখছে তারা তো হেদায়েত পেয়ে যায়, আর যদি কারো ভাগ্যে হেদায়েত না থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা শত্রুর অন্তরে ভয় সৃষ্টি করে দেন। যেমন উতবা ইবনে রাবিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুশরিকদের পক্ষ থেকে কিছু অবান্তর কথা নিয়ে উপস্থিত হলো। আপনি যে মানুষকে আল্লাহর দিকে ডাকতেছেন, আপনার উদ্দেশ্য কি? যদি রাজত্ব হয় তাহলে আমরা আপনাকে রাজত্ব দিব, যদি সম্পদ চান তাহলে আমরা সম্পদ জমা করে আপনাকে ধনী বানাই দিব, যদি আপনার উদ্দেশ্য হয় কোনো সুন্দরী নারীকে বিবাহ করা তাইলে আমরা মক্কার সব সুন্দরী নারীকে জমা করবো, আপনি পছন্দ মতো বিবাহ করে নেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই অবান্তর কথা এর প্রতি উত্তরে সূরা হামিম সিজদা শোনাই দিলেন। যখন আদ এবং সামুদ জাতির ধ্বংস সম্বলিত আয়াতগুলা তেলাওয়াত করলেন, তখন উতবা ইবনে রাবিয়ার অন্তরের ভিতরে ভয় সৃষ্টি হলো এবং সে চলে আসলেন। আর সে সভাসদ সবাইকে জানাই দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বিরক্ত না করা হয়। তো এভাবে কোরআনের মাধ্যমে জিহাদ করা, এটা সবচেয়ে বড় জিহাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় ঘরে ছিলেন, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ওহী নাজিল করলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল, আপনি তাদের সাথে বসুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খোঁজে ঘর থেকে বের হলেন। দেখলেন যে কতিপয় সাহাবা একরাম জড়ো হয়ে কোরআন শুনতেছেন, এক কারি সাহেব তাদেরকে কোরআন শুনাইতেছেন। তাদেরকে পেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় করে বললেন যে আমার উম্মতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন লোক তৈরি করছেন যাদের ভিতরে বসার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন। মূলত কোরআনের ভিতরে সবচেয়ে বড় শিক্ষা যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মানিত করছেন, কত ইজ্জত আলা করছেন। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনে নেয়, দুনিয়ার প্রাচুর্য থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিভাবে ধ্বংস করছেন, এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনে মাজিদের ভিতরে উল্লেখ করছেন। এক এক পয়গম্বরকে ধরে উল্লেখ করছেন, তার কওমকে ধরে উল্লেখ করছেন। ওই কথাগুলাকেই কোরআনে মাজিদে বর্ণিত পয়গম্বরদের ঘটনাগুলাকেই, যে পয়গম্বরদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করছেন আর অবিশ্বাসীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করছেন, এগুলো আলোচনা করা সবচেয়ে বড় জিকির। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন তাদের সম্মুখে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এজন্য কোরআনের মজলিস বসানো, কারণ সাহাবা একরাম তো অনেকজন ছিলেন, তারা একত্রিত হয়ে কোরআন শুনতেছিলেন। তো এইভাবে কোরআনের মজমা বসানো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাহাবা একরামদের কাছে যাইয়া, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে যেয়ে বলেন যে আমাকে কোরআন শোনাও। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আপনাকে কি কোরআন শোনাইব, কোরআন তো আপনার উপরেই নাজিল হয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অন্যের নিকট থেকে কোরআন শুনতে আমার মন চায়। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কোরআন তিলাওয়াত করতে শুরু করলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি ঝরতে শুরু করলো।
এজন্য কোরআনের মজমা মিলানো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেরই অভ্যাস ছিল আলিফ লাম মিম সিজদা এবং সূরা মুলক না পড়ে তিনি ঘুমাইতেন না। যে ব্যক্তি প্রতি রাত্রে সূরা মুলক অথবা হামিম সিজদা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাবকে মাফ করে দেবেন। অনুরূপভাবে যে ব্যক্তি প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার অভাবকে দূর করে দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশআর গোত্রের লোকজনের রাত্রের কোরআন তেলাওয়াত শুনে বলতে পারি যে কার আবাসস্থল কোথায়, যদি আমি তাদেরকে দিনের বেলা দেখি নাই। তো এ দ্বারা বোঝা যায় যে আশআর গোত্রের লোকেরা রাত্রেবেলায় তারা কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতে কতটা মুগ্ধ ব্যস্ত থাকতেন। এজন্য কোরআন তেলাওয়াতের মজমা বসানো, কোরআন তেলাওয়াতের মজলিস বসানো এটা অত্যন্ত জরুরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে মসজিদ খালি, বাজার ভরা। তিনি বাজারে গেলেন। বাজার যেয়ে লোকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে লোকেরা, তোমাদেরকে কোন জিনিস অক্ষম করে দিছে? মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বন্টন হইতেছে, আর তোমরা বাজারে কেন? তো লোকজন দৌড়ে মসজিদে আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জানতেন যে তারা আবার পুনরায় ফিরে বাজারে আসবেন, এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাজারেই তাদের জন্য অপেক্ষায় ছিলেন। তো লোকজন ফিরা যখন আবার বাজারে গেল, তো তারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলতেছে, কই মসজিদে তো কোনো জিনিস বন্টন হতে দেখলাম না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে মসজিদে কি দেখছো? কেউ বলেন যে আমরা তো দেখছি যে সেখানে কেউ নামাজরত, কেউ তেলাওয়াতরত, কেউ হারাম হালালের আলোচনায় মত্ত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো মাল সম্পদ রেখে যান নাই, তিনি তো কোরআন হাদিস রেখে গেছেন। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর অভ্যাস ছিল তিনি মানুষকে হাদিস শুনাইতেন, বিশেষ করে জুমার দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা দেওয়ার আগ পর্যন্ত। কারণ এই সময় দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসতো জুমার নামাজ আদায় করার জন্য। তারা সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত থাকতে পারতেন না, এজন্য তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কথাই শুনতে পারতেন না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি আসহাবে সুফফারই একজন ছিলেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনতেন এবং সেই কথাগুলোকেই সেই জুমার দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার আগে মুসলমানদেরকে মুসল্লিদেরকে শোনাই দিতেন, যাতে করে ওই সাধারণ মুসল্লিরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো এক সপ্তাহের বর্ণিত গুরুত্বপূর্ণ কথাগুলো পেয়ে যায়। এভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মানুষদেরকে হাদিস শোনাইতেন। মূলত হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদেরকে বলুন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মাজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? তারা বলেন হ্যাঁ পড়ছি। তো আম্মাজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এই কোরআনই হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এই কোরআনই হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এই জন্য হাদিস হয়েছে কোরআনের ব্যাখ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন ওইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো করে দেখাই দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি ফি ফি উসওয়াতুল হাসানাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস শোনা, এরপরে সাহাবা একরামের জীবনী দেখা। যদি সাহাবা একরামের জীবনী না জানা হয় তাহলে কোরআনের আয়াত কোন প্রসঙ্গে নাজিল হয়েছে এটাও জানা যাবে না, কোরআন হাদিসের বুঝ ভালোভাবে আয়ত্ত করা যাবে না, যেটাকে আমরা বলে থাকি শানে নজুল, যে কোন সাহাবার প্রসঙ্গে কোন ঘটনা প্রসঙ্গে কোন আয়াত নাজিল হয়েছে, এটা জানার জন্য সাহাবা একরামের জীবনী জানা অত্যন্ত প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আমার সাহাবাকে কষ্ট দিল সে যেন আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহর আযাবে গ্রেপ্তার হইতে বাধ্য। অন্যত্র বলেন আমার সাহাবা একরাম খাবারের ভিতরে লবণ সমতুল্য। অন্যত্র বলেন আমার সাহাবা একরাম আসমানের নক্ষত্র সমতুল্য। তো এজন্য সাহাবা একরামের মহব্বত অন্তরে ধারণ করা চাই, কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদের উপরে রাজি, তারাও আমার উপর রাজি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
এজন্য সাহাবা একরামের জীবন আমাদের জানা জরুরি, আর সাহাবা একরামের জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি। এই জন্য কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, সাহাবা একরামের জীবনী শিক্ষা, এটা হলো প্রথম জিহাদ, অর্থাৎ জিহাদের প্রথম ধাপ। কিন্তু আফসোস, আমাদের ভিতরে সেই সাহাবা একরাম যে কোরআনের মজমা মিলাইতেন, যেখানে বসার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, যাদের সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে গরিব মুহাজিরগণ, তোমাদের জন্য সুসংবাদ, ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে তোমরা জান্নাতে যাবে, সেই মজমা কোথায়? যাদের শরীরে লুঙ্গি ছাড়া আর কোনো কাপড় ছিল না, এত অভাব অনটনের ভিতরেও তারা দিনের একটা কথাকেও ছাড়ে নাই, সম্পূর্ণ একদম সুনিপুণভাবে তারা দিনের সব হুকুমকে পুরা করছেন। সেই মজমা কোথায়? সেই মজমা আজকে মিলানো চাই। সে সাহাবা একরামের কোরআনের তালিম, হাদিসের তালিম, হালাল হারামের তালিম, পয়গম্বরদের যে জীবনী তারা আলোচনা করত কোরআনের আলোকে, সেই তালিম, অর্থাৎ কোরআনের যে মূল শিক্ষা, সেই তালিম আজকে কোথায়? সেই মজমা কোথায়? সেই মজমা আবার আমাদেরকে মিলাইতে হবে। আর এই মজমা মিলানো, এটা যে জিহাদের সমান সওয়াব, এটাকে দিলের ভিতরে ধারণ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার মসজিদে কোনো কল্যাণের কথা শিক্ষা দেওয়ার জন্য আসে বা শিক্ষা গ্রহণ করার জন্য আসে, সে সে সওয়াব হিসাবে আল্লাহর রাস্তায় গমনকারীর সমতুল্য। তো যখন আমরা কোরআন হাদিসের সবক নেওয়ার জন্য মসজিদে যাব বা কোনো মজমায় যাব, তখন আমি নিজেকে এটা মনে করব যে আমি আল্লাহর রাস্তায় যাচ্ছি। অন্য হাদিসে আসছে, যে ব্যক্তি কোনো কল্যাণের কথা শিক্ষা দেওয়ার জন্য বা শিক্ষা গ্রহণ করার জন্য আসে, সে ওই হাজির নেয় যার হজ পূর্ণ হয়েছে। এই জন্য ওই মজমা মিলানো চাই, যার দ্বারা আমাদের ঈমান বাড়বে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে বাড়াও। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে বাড়াবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, অধিকাংশ সময় এই কথা বলো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এখানে বলার জন্য বলা হয়েছে, অর্থাৎ কেউ বলবে, কেউ শুনবে। হয় আমি বক্তা হব, নাহলে আমি শ্রোতা হব। আমাকে একটার ভিতরে থাকতে হবে। হয় কোরআনে কারিমের তেলাওয়াত করব অথবা কোরআনে কারিমের তেলাওয়াত শুনব, হয় হাদিস পাঠ করব অথবা হাদিস শুনব, হয় সাহাবে কেরামের জীবনী পাঠ করব অথবা সাহাবে কেরামের জীবনী শুনব। এগুলো করার জন্য বলা হয়েছে। হয় কলেমার ফজিলাত আলোচনা করব অথবা ফজিলা কলেমার ফজিলাত শুনব। আমাকে এই দুইটার একটার ভিতরে থাকতে হবে। আর এটা হচ্ছে সর্বোত্তম জিহাদ। দ্বিতীয় ধাপ হলো যখন আমরা কাউকে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার প্রাক্কালে তার মহাব্বতকে অন্তরে ধারণ করা, তার সম্পর্কে উত্তম ধারণা পোষণ করা, তার সাথে মহাব্বত তৈরি করা, তারপর তাকে দাওয়াত দেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে দাওয়াত দেওয়ার আগে খানা খাওয়াইয়ে নিছেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খানা পাকাইছেন। আর আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন কোনো সফরে পাঠাইতেছিলেন, তো তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেদায়েত দিতেছিলেন যে সেখানে লোকদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের অন্তরকে জয় করবে, তাদের সাথে মহাব্বত তৈরি করবে। তোমার দাওয়াতের দ্বারা যদি একজন লোক ঈমান আনে, তবে তা লাল বর্ণের এক পাল উট পাওয়ার থেকেও আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে। এই জন্য মানুষকে আল্লাহ আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার আগে তার সাথে মহব্বত তৈরি করা, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, হে আল্লাহ আপনি তাকে দ্বীনের পথে কবুল করুন, আপনি আমার সাথে তার সাথে মহব্বতকে পয়দা করে দিন, আমার দিলে তার মহব্বতকে ঢেলে দিন, তার অন্তরে আমার মহব্বতকে ঢেলে দিন। এভাবে আল্লাহ তাআলার কাছে সারা রাত্র কান্নাকাটি করে দোয়া করে তারপর সকালবেলায় দাওয়াত দিতে গেলে তখন সে দাওয়াত সহজেই কবুল করবে। এভাবে দাওয়াত দেওয়া। এরপরে হলো তাদেরকে যদি তারা দাওয়াত গ্রহণ করলো আলহামদুলিল্লাহ, আর যদি দাওয়াত কবুল নাও করে তখন তাদেরকে এভাবে বুঝাইয়া বলা যে মুসলমানদের ভিতরে যারা ধনী তাদের সম্পদের ভিতরে গরিবের একটা অংশ আছে, যেটাকে জাকাত বলা হয়। আমরা সে জাকাত প্রদান করে থাকি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তা দান করেন। আল্লাহ রব জাকাত প্রদান করা ইসলামের একটা অংশ, এটা আমরা পালন করি, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তা দান করেন। তো অমুসলিমদের কাছে এই প্রস্তাব দেওয়া যে তোমরা যদি আমাদেরকে জিজিয়া কর প্রদান করো, তার বিনিময়ে আমরা তোমাদেরকে নিরাপত্তা দান করব, তোমরা তোমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে।
তাদেরকে এই কথা বুঝানো, তারা যেন এটাকে জরিমানা মনে না করে, তাদেরকে এটা সহজে বুঝানো। তারা যদি জিজিয়া কর প্রদানে রাজি হয় তাহলে তাদেরকে নিরাপত্তা প্রদান করা, তাদের ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া, এটা দায়িত্ব। আর যদি তারা সেটাই রাজি না হয় তখন তৃতীয় ধাপ হাতে অস্ত্র উত্তোলন করা। তবে সে ব্যাপারে অনেকগুলো শর্ত আছে, যার ভিতরে সবচেয়ে প্রথম শর্ত হইল আগে মাজলুম হতে হবে। আমি যদি মাজলুম হই তবে সেক্ষেত্রে আমার বিচার চাওয়ার অধিকার আছে, প্রতিশোধ নেওয়ার অধিকার আছে। এজন্য আগে প্রথমত মাজলুম হতে হবে। দ্বিতীয় নাম্বার, ইসলামী রাষ্ট্র থাকতে হবে। তৃতীয় নাম্বার, লিখিত সংবিধান থাকতে হবে। চতুর্থ নাম্বার, ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তার আহ্বানে অস্ত্র হাতে তুলতে হবে। যদি এই সমস্ত শর্তাবলী না পাওয়া যায় তবে সেখানে অস্ত্র ধরার কোনো অধিকার নাই। যদি অস্ত্র হাতে না হয় তাহলে সেটা সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, যারা ইসলাম সমর্থন করে না। এজন্য সর্বোত্তম হলো কোরআনের মাধ্যমে জিহাদ করা, যাতে আমি শয়তানের বিরুদ্ধে জয়ী হই, ইমান নিয়ে মরতে পারি, ইমানের সাথে মৃত্যু হয়। আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে ইমানি মৃত্যু নসিব করুন। সর্বোপরি হে আল্লাহ, আমি একজন আদম সন্তান, আমি একজন গুনাহগার, গুনাহ করা আমার অভ্যাস। আপনি গফুর রহিম, ক্ষমা করা আপনার অভ্যাস। আপনি আমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। আমি তওবা করলাম, আমি আর কোনো গুনাহ করব না। ইয়া আল্লাহ, আমি যেন সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করুন। আর এই দোয়া আপনি প্রত্যেকটা মুসলমানের জন্য আল্লাহ আপনি কবুল করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।